জয় শ্রীকৃষ্ণ। গীতার বাণীতে দুঃখ ও কষ্টের মুক্তির উপায়। প্রিয় শ্রোতাগণ, জীবনে এমন কেউ নেই যার দুঃখ বা কষ্ট নেই। কেউ প্রিয়জন হারানোর যন্ত্রণা ভোগ করছে, কেউ ব্যর্থতার তীব্র জ্বালায় পুড়ছে, কেউ আবার মানসিক অশান্তির মধ্যে হারিয়ে গেছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই জীবনের জন্য এক অনন্ত দিশা রেখে গেছেন, শ্রীমদ্ Bhagavad Gita. গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি হল জীবনের বিজ্ঞান, মননের দিশা এবং দুঃখ থেকে মুক্তির উপায়। দুঃখের উৎস কোথায়? গীতায় শ্রীকৃষ্ণ বলেন, দুঃখেষু অনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহঃ। অর্থাৎ যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না, সুখে আসক্ত হয় না, সেই প্রকৃত স্থিতপ্রজ্ঞা। আমরা যখন দুঃখ পাই, তখন আমরা আমাদের মনকে দুঃখের কাছে সমর্পণ করি। কৃষ্ণ বলেন, দুঃখ আসে আমাদের মনের আসক্তি, প্রত্যাশা ও ভয়ের কারণে। যে জিনিসের প্রতি আমাদের অতিরিক্ত আসক্তি, সেই জিনিস হারালে আমরা ভেঙে পড়ি। অতএব দুঃখকে দূর করতে হলে প্রথমে মনকে জাগ্রত করতে হবে, নিজের আত্মাকে চিনতে হবে। আত্মজ্ঞানই মুক্তির পথ। অশোচ্যান্বন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে, গতাসূনং গতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা চলে গেছে বা যা আসছে তার জন্য শোক করো না। পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি কখনো এমন জিনিসের জন্য কাঁদেন না যা ক্ষণস্থায়ী। আমাদের দুঃখের বড় কারণ হল আমরা ভৌতিক জগৎকে স্থায়ী ভাবি। কিন্তু গীতা শেখায় আমরা দেহ নই, আমরা আত্মা। দেহ নষ্ট হবে, কিন্তু আত্মা চিরজীবী। যখন তুমি নিজেকে আত্মা হিসাবে দেখবে, তখন দুঃখ তোমাকে স্পর্শ করবে না। কর্মই ধর্ম, ফল নয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, গীতা 2:47। কৃষ্ণ বলেন, তুমি শুধু তোমার কর্মের ওপর অধিকারী, কিন্তু ফলের ওপর নয়। এই বাণী আমাদের শেখায় যে মানুষ ফলের চিন্তা না করে শুধু কর্তব্যে মন দেয়, সে কখনো দুঃখ পায় না, কারণ সে প্রত্যাশাহীন শান্তিতে থাকে। উদাহরণস্বরূপ, যদি তুমি ভালো কাজ করো কিন্তু তার ফল না পাও, তখন তুমি হতাশ হবে না, কারণ তুমি জানবে তোমার কর্তব্যই তোমার ধর্ম। বিশ্বাস রাখো, ঈশ্বর নিয়ন্ত্রক। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, গীতা 7:7। কৃষ্ণ বলছেন, আমার ছাড়া আর কিছুই নেই, সব আমারই শক্তি দিয়ে চলছে। জীবনে যখন সবকিছু ভেঙে পড়ছে মনে হয়, যখন কেউ পাশে থাকে না, তখন স্মরণ করো, ভগবান তোমার জীবনের নিয়ন্ত্রক। তুমি যত কষ্টেই থাকো না কেন, তিনি তোমার কল্যাণের পথ তৈরি করছেন। যে বিশ্বাস রাখে তার জীবনে আশ্চর্য পরিবর্তন আসে। দুঃখের মধ্যে ঈশ্বরের বার্তা।
গীতা শেখায় যে দুঃখের মধ্যে ধৈর্য ধরে সে জয়ী হয়। দুঃখ মানে ঈশ্বর তোমাকে ত্যাগ করেননি, বরং তিনি তোমাকে শক্তিশালী করে তুলছেন। যেমন আগুনে সোনা পরীক্ষা হয়, তেমনি কষ্টে মানুষ জ্বলে পবিত্র হয়। তুমি যত দুঃখ পাও, ততই তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়। গীতা বলে, দুঃখকে ভয় করো না, বরং তাকে শিক্ষক হিসাবে দেখো। মনকে শান্ত রাখো। যত্র পরমতে চিত্তং নিরুদ্ধম যোগ সেবয়া, গীতা 6:20। কৃষ্ণ বলেন, যখন মন স্থির হয় তখন মানুষ পরম শান্তি পায়। ধ্যান ও প্রার্থনা দুঃখ দূর করার সবচেয়ে বড় উপায়। প্রতিদিন কিছু সময় গীতার শ্লোক পাঠ করো, মনকে স্থির করো, নিঃশব্দে ঈশ্বরের সঙ্গে কথা বলো। তাহলে দুঃখ ধীরে ধীরে গলে যাবে আর শান্তি বসবে তোমার হৃদয়ে। ভক্তি মুক্তির চাবি। ভক্তিয়া তন অন্বয়া শক্ত আহমিব বিদর্জুন, গীতা 11:54। অর্থাৎ ভক্তি ছাড়া আমায় জানা যায় না। যে একান্তভাবে আমাকে ভালোবাসে, আমি তার সমস্ত দুঃখ মোচন করি। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে আত্মসমর্পণ, ভগবানের ওপর ভরসা। যখন তুমি মনে বলো, হে কৃষ্ণ, সব তোমার হাতে, তখনই মন হালকা হয়ে যায়, কষ্ট দূর হয়। গীতার প্রতিটি বাণী আমাদের একটাই বার্তা দেয়, নিজেকে চিনো, কর্তব্য করো, ফলের চিন্তা ছেড়ে দাও, ঈশ্বরে বিশ্বাস রাখো আর দুঃখে ভেঙে পড়ো না। কৃষ্ণ বলেন, যে আমার আশ্রয় নেয় আমি তাকে কখনো ত্যাগ করি না। তোমার কষ্ট যতই বড় হোক, কৃষ্ণ তোমার পাশে আছেন। তোমার চোখে জল আছে বলেই তিনি তোমার দিকে তাকিয়ে আছেন। প্রিয় শ্রোতা, আজ যদি তুমি জীবনের ভারী নত হয়ে পড়ো, মনে রাখো, দুঃখ স্থায়ী নয়। প্রতিটি রাতের পর যেমন সূর্য ওঠে, তেমনি প্রতিটি দুঃখের পরেই আনন্দ আসে। গীতার বাণী যদি অন্তরে ধারণ করো, তোমার মন ধীরে ধীরে শান্ত হবে, দুঃখ মিলিয়ে যাবে আর হৃদয় ভরে উঠবে ঈশ্বরের আলোকময়তায়। হে ভগবান শ্রীকৃষ্ণ, আমাদের মনকে শান্ত করো, দুঃখের অন্ধকার থেকে মুক্ত করো আর তোমার করুণার আলোয় আমাদের জীবন আলোকিত করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।